আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। পাওয়াস আপডেটের পর পাওয়াসের ভিতর ঢুকা যাইতেছে না এবং কি পাওয়াস থেকে আমাদের সকল টোকেন কাইটা নিছে। এই আপডেটের পর কিন্তু সকলেরই কাইটা নিছে। সো এখন এটা কীভাবে সমাধান করবেন এবং কি আপনাদের ব্যালেন্স থেকে যেই টোকেনগুলো কাইটা নিছে এটার ডাবল পাবেন আপনারা এখন। কেননা আপডেটের পর যাদের থেকে ডলার বা মনে করেন এই যে কয়েনগুলো কাইটা নিয়েছিল তাদেরকে কিন্তু অলরেডি দ্বিগুণ করে টোকেন অলরেডি ফিরাই দিয়েছে। আমি আগে একটা জিনিস আগে দেখাই দিই। সর্বপ্রথম পাওয়াস আসার পর ওপেনে যখন চাপ দিবেন তখন আপনাদের সামনে যদি এরকম কালো অপশন আসে তাহলে বুঝবেন যে আপনারটা এখনও ঠিক হয় নাই। এটা কিন্তু কিছুক্ষণের ভিতরে বা তাদের আপডেটটা শেষ হলে কিন্তু সকলেই এটার ভিতর প্রবেশ করতে পারবেন। আর যারা এখন ঢুকতে পারতেছেন তো ঢুকতেই পারতেছেন, আর যাদের এখানে মনে করেন এখানে ব্যালেন্স নাই, ব্যালেন্স কিন্তু খুব দ্রুত তারা অ্যাড করে দিবে। এ দেখেন পাওয়াস কিন্তু সকলেরই জিরো, এটা কিন্তু সকলেই মনে করেন এখানে অ্যাড হয়ে যাবে। এই তাদের এই টোকেনগুলো এক একটা টোকেনও মনে করেন এখান থেকে কাটা যাবে না, সম্পূর্ণ টোকেনই ব্যাক পাবেন। এবং কি এটা যেহেতু খুব দ্রুত লিস্টিং হবে এই জন্য তারা কিন্তু এই আপডেটগুলো আনছে এবং কি এই কাজগুলো করতেছে। সো চিন্তার কোনো কারণ নাই, খুব দ্রুত এটা ঠিক হয়ে যাবে। আর আর সকল আপডেট সবার আগে পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। টেলিগ্রাম চ্যানেলের গ্রুপ লিঙ্কটা এই ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং কি ভিডিওর কমেন্ট বক্সে পাওয়া যাবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।